এই যে ছোট ছোট পুটলিগুলো দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমাদের একটা ভেরি স্পেশাল আইটেম। এটা আমরা মোটামুটি করোনার শুরু থেকে বানাই। এইটার নাম হচ্ছে বাবর ব্যাগ। আমাদের যে এভারেস্টার আছে বাবর আলী, বাবর আলীর নামকরণে এই ব্যাগটার নামকরণ বাবর ব্যাগ। এইটার উদ্দেশ্য ছিল, বাবর হচ্ছে 2019-এ 19-20-এ হচ্ছে যে পুরো বাংলাদেশ হেঁটেছিল ওয়ান টাইম প্লাস্টিক ব্যবহারের বিরুদ্ধে সচেতনতা তৈরির জন্য। তো বাবরের ওই ট্রিপটার প্রতি ট্রিবিউট স্বরূপ আমরা এই ব্যাগটা বানাই, যাতে আপনি বাজার করতে গেলে একটা প্লাস্টিক অন্তত কম কিনেন বা একটা প্লাস্টিক আপনি কম আনেন। সো এইটা দেশে বিদেশে প্রচুর ব্যবহৃত হয়েছে, মানুষ অনেক নিয়েছে, অনেকে রেগুলার এটাতে বাজার করেন। সো এটা সুবিধা হচ্ছে যে এতটুকু ছোট, এই এতটুকু ছোট, পকেটে রাখা খুব ইজি। সো আমি এবারে খুলি, এই যে এটা খুললে হচ্ছে এত বড় হয়ে যায়। আমি গতকালকেও এটাতে প্রায় 6 কেজি ফল এনেছি। তো এটা হচ্ছে এরকম, আমি একটু কিছু একটা ঢুকিয়ে দেখাই। তো এটা আমাদের একটা রেগুলার আইটেম, বাট ফর্মাল কোনো হয়তোবা ভিডিও আগে অনেক আগে হয়তোবা ছিল, তাই আবার ভিডিওটা করা। তো এই বাবর ব্যাগগুলো হচ্ছে, এইটা হচ্ছে বাবর ব্যাগ লাইট কাইন্ড অফ, এটা হচ্ছে একটু টট ব্যাগ স্টাইল, আর এটার এই যে ভিতরে একটা প্যাকেবল পকেট আছে। তো এইটা হচ্ছে টট স্টাইল, লাইক এই। তো অনায়াসে আপনি 4-5 কেজি বাজার এটাতে নিতে পারেন, হাতে ক্যারি করতে পারেন, হাতে বা হচ্ছে যে এরকম কাঁধে টটের মতো। সো এইটার আমরা আরেকটা ভার্সন এখন নতুন করে লঞ্চ করছি। এইটার হচ্ছে ছোটটার এই মুহূর্তে কালার হচ্ছে এই 5টা। আর হচ্ছে আমরা এটার থেকে একটু বাবর ব্যাগ প্লাস একটু বড় একটা করছি, সেইটা হচ্ছে 150 টাকা, ছোটটা 100 টাকা, সেটা 150 টাকা। এইটা একটু দেখাই কেমন হয়েছে। এইটা হচ্ছে তিনটা কালারে, গ্রে, একটু গ্রিনিশ অলিভ আর একটু ব্রাউন। এইটা বেশ বড়, এইটাতে হচ্ছে অনেক জিনিস ধরবে। আমার মনে হয় প্যান্ট, আমি যদি এরকম প্যান্ট ঢুকাই মোটামুটি 20টা প্যান্ট এটার মধ্যে হয়ে যাবে। তো আমি অল্প কিছুই ঢুকাই। আমি আপাতত 9টা প্যান্ট ঢুকিয়েছি। সো আরও ঢুকবে, বাট আমি কমে ঢুকালাম। এটা হচ্ছে এই, এবং এটার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইটাতে আপনার যখন ফুললি লোড হয়ে যাবে, আপনি চাইলে এইটাকে যাতে জিনিসপত্র বাইরে না চলে আসে, এইটাকে টেনে এইখানে একটা ইলাস্টিক বাটন সহ আছে, এইটাতে লক করে দিতে পারবেন। সো বাজার হোক, গ্রোসারি হোক, শপিং হোক, যে কোনো পারপাসেই আপনি এই ব্যাগটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে এইরকম টট।
সো এর স্ট্র্যাপটা একটু বড়, সো আরও বেশি জিনিস নেওয়ার জন্য, এবং এটার নিচে একটু তল আছে, সো অনেকখানি জিনিসপত্র হয়ে যায় এটাতে। সো এই একটা অপশন, আর ছোটটাতে দেখলেন এইটা হচ্ছে এই অপশন। সো বাবর ব্যাগের দুইটা ভেরিয়েন্টই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং আমরা এটা হচ্ছে অনেক বছর যাবত নিয়মিত বানাচ্ছি। সো এইটা 100, এইটা 150, 100 আর 150। এই হচ্ছে আমাদের বাবর ব্যাগের বিস্তারিত। এই।